বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হলো কি করে? আমার এক্স কয়টা? আমার প্রেজেন্ট বয়ফ্রেন্ড কে? আমি এফবি থেকে মান্থলি কত টাকা ইনকাম করি? আমি কোন ক্লাসে পড়ি? আমি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট কবে পেয়েছি? আমি এর আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম আর তোমাদেরকে বলেছিলাম যার যা প্রশ্ন আছে আমাকে করো, তার রিপ্লাই ভিডিও আমি করব, মানে তোমাদের সবার প্রশ্নের আমি উত্তর দেব। তো চলে এসেছি আমি আজকে তোমাদের সবার প্রশ্নের উত্তর দিতে। আমি আমার ভিডিওতে কি মাইক দিয়ে ভয়েস দিই? আমি আমার ভিডিওতে কিন্তু কোনো রকম মাইক ইউজ করি না, এই জন্য তো ভিডিওতে এত এত নয়েজ আসছে। তোমরা সবাই প্রায় কিন্তু ভিডিওতে আমাকে জিজ্ঞাসা করো দিদি তোমার বাড়ি কোথায়, আর আমি প্রায় কিন্তু তোমাদের কোশ্চেনের আনসার করি। তো এখানেও কিন্তু আমাকে অনেকে কমেন্ট করেছে যে দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো বীরনগর। একজন আমাকে জিজ্ঞাসা করেছে দিদি তোমরা কয় ভাই বোন? আমার দিদি ভাই কিংবা বোন যেই থাকুক না কেন সেটা কিন্তু একটা ওপেন সিক্রেট, যেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করব না। যেদিন আমার দিদি ভাই বোন সে যেই হোক না কেন আমার সাথে থাকবে, সেদিনই আমি তোমাদের সাথে এটা শেয়ার করব। আমার ফেভারিট কালার কি? আমার ফেভারিট কালার হলো আমার ভবিষ্যতের রং। I think আমার ভবিষ্যতের কালার হচ্ছে ব্ল্যাক, তো আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক। কিংবা আমার ফেভারিট ইউটিউবার, আমার ফেভারিট ইউটিউবার হলো বঙ্গাইদা। তো আমি বঙ্গাইদার ভিডিওর নোটিফিকেশন আসলেই প্রথমে গিয়ে আমি দাদার ভিডিও দেখি। আর তোমরা একটা জিনিস খেয়াল করে দেখতে পারবে, আমার ফেসবুকে জাস্ট কিন্তু একটা ফলোয়িং আছে, সেটাও বঙ্গাইদাকে, মানে কিরণদাকে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। সবার একটাই কোয়েশ্চেন, দিদি তুমি কোন ক্লাসে পড়ো? পড়াশোনা করি না, তবুও পড়ার দরকার। এই বছর আমি হচ্ছে 12 দিচ্ছি, থার্ড সেমিস্টার কমপ্লিট হয়ে গেছে, ফোর্থ সেমিস্টার দেবো এবার। পড়াশোনা নিয়ে আমাকে মনে হয় কোনো কমেন্ট না করাটাই উচিত। আমার কাছে পড়াশোনার কথা মানে হচ্ছে পড়াশোনাকেই অপমান করা। আমি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট কবে পেয়েছি? আমি ফেসবুক থেকে ফার্স্ট ইনকাম 2 থেকে 3 মাস আগে পেয়েছি, বাট বেশি দিন হলো আমি ফেসবুক থেকে আর্নিং করি না, রিসেন্টলি আর্নিংটা স্টার্ট হয়েছে। আমি কিন্তু ফেসবুক থেকে মান্থলি 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করি, যদিও এটা সত্যি না। তো এভাবে নিজের ইনকামটা আমার মনে হয় না বলাটা ঠিক, বাট আমি যত টাকা ইনকাম করি মোটামুটি আমার হেসে খেলে আরামসে চলে যায়, ব্যাস এটুকুই। আমার জীবনের এম কি কিংবা আমার ফিউচার প্ল্যান? তো আমার জীবনে সেরকম এম আছে, নিজের স্বপ্নটা বলে দিলে সেটা কমপ্লিট হয় না, তো এটা না হয় সিক্রেটই থাক, যেদিন হবে সেদিন তোমরা নিজেরাই দেখতে পাবে। আমি সব থেকে বেশি কষ্ট কিসে পেয়েছিলাম? আমি সব থেকে বেশি কষ্ট কিসে পেয়েছি জানো? আমি লাইফে সেরকম কোনো কষ্ট পাইনি, মানে সত্যি কথা বলতে আমার লাইফটা সব দিক থেকে সর্টেড। আমার সব থেকে বেশি খারাপ লাগে যখন আমার প্রিয় মানুষগুলো আমার সাথে থাকে না, কিংবা তাদের সাথে আমার কোনো রকম কোনো ঝামেলা হয়, সেরকম টাইমটা আমার সব থেকে বেশি খারাপ লাগে। আমি একটা টাইমের কথা বলি, আমার লাইফে যত যাই হোক না কেন, যে যেখানে ইচ্ছা সে সেখানে যাক, আমার কিচ্ছু মনে হয় না। বাট একবার আমার বান্ধবীদের সাথে আমার একটু ঝামেলা হয়েছিল, তো আমার মনে হয় সেটাই আমার সব থেকে বেশি খারাপ টাইম ছিল। আমার এক্স কয়টা? না মানে সবাই তো 10-12টাই ভাবে, এবার আমি যদি বলি একটা তাহলে তো আর কেউ বিশ্বাস করবে না, তাই যার যা ভাবার তাই ভেবে নাও।
আমি এখন কার সাথে রিলেশনে আছি? তো তোমাদের কি মনে হয় আমার মতো একটা হনুমানের সাথে কেউ রিলেশনে থাকবে? না মানে মুখের দিক থেকে বলিনি, দেখতে আমি মোটামুটি সুন্দরী আছি, বাট আমার যা ব্যবহার, আমার মনে হয় না আমার জীবনে কেউ আসবে। তো আমি আপাতত সিঙ্গেলই আছি, অ্যান্ড আমার মনে হয় সিঙ্গেল থাকাটাই বেশি ভালো। তোমাদের যদি মরার ইচ্ছা হয় তাহলে প্রেম করো, আর যদি মরার ইচ্ছা না হয় তাহলে আমার মতো সিঙ্গেল থাকো। সবাই আমার কাছে একটা কথা জিজ্ঞাসা করো যে দিদি তোমার ব্রেকআপ কি করে হয়? ব্রেকআপ হয়েছে কোনো একটা রিজনে, হয়তো দোষ কোথাও তারও ছিল, কোথাও আমারও ছিল, বাট আলটিমেটলি যা হয়েছে ভালো হয়েছে। যাই হোক, তাকে নিয়ে আমি কোনো রকম কোনো কথা বলতে চাই না। লাইফে শনি ছিল, শনি তাড়িয়ে দিয়েছি। আমি যতটুকু পারলাম তোমাদের সবার কোয়েশ্চেনের আনসার করার চেষ্টা করেছি। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই।